নমস্কার, আমি হরষিত মজুমদার। আমি অ্যাকচুয়ালি বিজ্ঞানের ছাত্র। তা দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো এই তিন বছর আমি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে ছিলাম। তা এখানে বসে আমি যে কাজগুলো করতে চাইতাম সে বিভিন্ন কারণ সে কাজগুলো করতে পারতাম না, কিন্তু ব্রেন তো আর বসে থাকে না। তা একদিন আমি ওই বালুরঘাটে আত্রেয়ী নদীর পাশ দিয়ে সকালে মর্নিং ওয়াক করছিলাম। সেই মর্নিং ওয়াক করতে করতে আমার একটু ছোট কয়েকটা লাইন ওই বালুরঘাট সম্পর্কে সকালবেলাটা কেমন হয়, একটি কবিতা, ছন্দ নেই কিছু নেই, নিজের মনে আপন মনে সেটা লিখে ফেলি এবং আমার একটা গ্রুপে বন্ধুদের কাছে সেটা প্রেরণ করি। সেই কবিতাটির নাম ছিল প্রত্যুষের বালুরঘাট, সাতই সেপ্টেম্বর দু হাজার আঠারো সালে লিখেছিলাম। তারপর দেখি বন্ধুরা একটু লাইক কমেন্ট করছে, তারপর আস্তে আস্তে লেখা শুরু করি। অলরেডি কবিতার উপর আমার তিনটি বই প্রকাশ হয়ে গেছে। একটা হচ্ছে সবার একান্ত আপন, সেখানে ছটি অধ্যায় আছে, প্রেম ভালোবাসা থেকে শুরু করে কৃষি, তারপর হচ্ছে এরকম প্রেম পর্ব, এরকম ছটি পর্ব আছে এবং দু হাজার উনিশ সালে এই বইটি প্রকাশিত হয়। তারপর দু হাজার চব্বিশ সালে কলকাতা বইমেলায় কৃষির কবিতাগুলো আমি একটা জায়গায় নিয়ে আসি। সেখানে আড়াইশোর উপর দুটো বইয়ে কবিতা আছে। কবিতা একটা হচ্ছে কাব্যরসের কৃষিকথা প্রথম খণ্ড এবং কাব্যরসের কৃষিকথা দ্বিতীয় খণ্ড। একটি প্রথম খণ্ডটা কলকাতা বইমেলায় প্রকাশ করি, আর দ্বিতীয় খণ্ড আমি যেখানে পড়তাম পল্লী শিক্ষা ভবন বিশ্বভারতী, সেখানে আমি প্রকাশ করি, সেটা হচ্ছে কাব্যরসা কৃষিকথা দ্বিতীয় খণ্ড। এবার আমার এই ছ বছরের উপরে যে কবিতাগুলো লিখেছি তার মধ্যে প্রেমের উপর যতগুলো কবিতা এমনকি লোকগীতি লেখা হয়েছে সেটা এক জায়গায় পুঞ্জীভূত করেছি। সেখানে মোট চারশো চারটি কবিতা আছে এবং এটাকে সতেরোটি অধ্যায়ে বিভক্ত করেছি। তার মধ্যে চতুর্দশ অধ্যায় হলো লোকগীতি। এই লোকগীতিতে আপনার তিনশো বারো থেকে তিনশো সাতচল্লিশ এই মোট ছত্রিশটি লোকগীতি আছে। তার মধ্যে তিনশো উনচল্লিশ নম্বর যে লোকগীতিটি আছে সেটা সম্পূর্ণ প্রেমের উপর। প্রেমিকা প্রেমিককে বলছে, কি বলছে যে তুমি শুধু একবার বলো তুমি যে আমার। এই কথাটুকু বললেই আমার মন খুশি হবে। কারণ এই যুগে প্রেম ভালোবাসা অনেকটা পুতুল খেলার মতো। তাই এই কথাটি বলো যে তুমি যে আমার, শুধু একবার বলো শুধু একবার, একবার বলো ওগো, তুমি যে আমার। শুধু একবার, একবার বলো ওগো, তুমি যে আমার। দিবানিশি দিবানিশি মুই পাগলিনী, করি না আহার, শুধু একবার বলো, বলো ওগো, তুমি যে আমার। হৃদয়ে মাঝে, হৃদয়ে মাঝে ডাকাডাকি, সম্পর্ক হোক পাকাপাকি, একই মনে রইব মোরা, একই মনে রইব মোরা, দূর হবে আধার। শুধু একবার বলো ওগো, তুমি যে আমার। শুধু একবার বলো ওগো, তুমি যে আমার। আনমনে মন দীঘি ঘাটে কত যে ভাবার, শুধু একবার, একবার বলো গো, তুমি যে আমার। মনের মাঝে তুমি কালা, হৃদয় করে ঝালা পালা, মনের মাঝে তুমি কালা, হৃদয় করে ঝালা পালা, কালো রঙে বোশেখ ঝড়ে কালো রঙে বোশেখ ঝড়ে কানু যে সাকার, শুধু একবার বলো বলো গো, তুমি যে আমার। শুধু একবার বলো বলো গো, তুমি যে আমার। আদর করে ডাকলে সোনা কি খুশি আমার, শুধু একবার একবার বলো গো, তুমি যে আমার। যখন থাকি নিরিবিলি, মনে প্রাণে পানের খিলি, যখন থাকি নিরিবিলি, মনে প্রাণে পানের খিলি, কাছে পেলে সোহাগ করো, কি সুখের বাহার। শুধু শুধু একবারে বলো বলো গো, শুধু একবার বলো বলো গো, তুমি যে আমার। শুধু একবার বলো বলো গো, তুমি যে আমার। প্রেমের বাঁধন খুবই শক্ত, না ছাড়ে আবার প্রেমের বাঁধন খুবই শক্ত, না ছাড়ে আবার। শুধু একবার একবার বলো গো, তুমি যে আমার। শুধু একবার বলো বলো গো, তুমি যে আমার। নরনারী দুইটি জাতি, নরনারী দুইটি জাতি, প্রেম সেও ধাতে হয় যে সাথী। নরনারী দুইটি জাতি, প্রেম সুধাতে হয় যে সাথী, সৃষ্টিকর্তার পরম কৃপায় বাঁধে এই সংসার। সৃষ্টিকর্তার পরম কৃপায় বাঁধে এই সংসার। শুধু একবার একবার বলো গো, তুমি যে আমার। শুধু একবার বলো গো, তুমি যে আমার। নমস্কার।